পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এমসি স্কুলের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজকে আলোচনা করব তোমাদের পঞ্চম শ্রেণীর দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার ইংলিশ নমুনা প্রশ্ন নিয়ে। এর আগেও আমি দুইটি নমুনা প্রশ্ন তোমাদের দিয়েছিলাম, একটি হচ্ছে my home district Kishoreganj, একটি হচ্ছে এ পার্সন বার্থডেজ। আজকে তোমাদের যে পাঠ্য বইয়ের তোমাদের যে প্যাসেজটি দেখতে পাচ্ছ এ লং টাইম অ্যাগো, এই প্যাসেজটি কিন্তু খুব ইম্পর্টেন্ট, অর্থাৎ তোমাদের দ্বিতীয় প্রান্তিক পরীক্ষায় আসার মতো। এখানে তোমাদের পৃষ্ঠা চৌত্রিশ পৃষ্ঠায় তোমাদের পাঠ্য বইয়ের তোমরা দেখবা যে এখানে এই প্যাসেজটি তোমাদের খুব ভালো করে পড়তে হবে। আমি বারবার বলতেছি তিনটি প্যাসেজ তোমরা খুব ভালো করে পড়বা। একটা হচ্ছে এ লং টাইম অ্যাগো এই প্যাসেজটি, আরেকটি হচ্ছে my home district Kishoreganj, আর একটা হচ্ছে এ পার্সন বার্থডেজ। এই তিনটি প্যাসেজ যদি তোমরা পড়ো তাহলে তোমরা কিন্তু তোমাদের দ্বিতীয় প্রান্তিক পরীক্ষায় তোমরা কমন পেয়ে যাবা। এখানে দেখো এই প্যাসেজটি তোমাদের ভালো করে পড়তে হবে। এই প্যাসেজটি পড়ে তোমাদের কিন্তু এক থেকে চার নং প্রশ্নের এই প্যাসেজ থেকে উত্তর করতে হবে। আমি কিন্তু একটু পরেই তোমাদের এই উত্তরগুলো দিয়ে দেবো, প্রশ্নের উত্তরগুলো কিভাবে লিখতে হবে বা এটা দিয়ে দেবো নিচে, হ্যাঁ তোমরা দেখতে পাবা। তো এক থেকে চার নম্বর প্রশ্ন এই প্যাসেজ থেকে তোমরা দিয়ে দিবে। এখানে তোমরা এক থেকে চার নম্বর প্রশ্নগুলো দেখতে পাচ্ছ যে এক থেকে চার নম্বর প্রশ্নগুলো কি কি থাকবে, এভাবেই তোমরা প্র্যাকটিস করবে। এবং আমি এই প্রশ্নটি দেখানোর পর এর আবার উত্তর শিটটা তোমাদের দিয়ে দেব, যাতে তোমাদের প্র্যাকটিস করতে সুবিধা হয়। পাঁচ নম্বর প্রশ্ন কি রকম হবে এটা তোমরা জানোই। পাঁচ নম্বর প্রশ্ন একটা কলাম থাকবে, এই কলাম থেকে বাম দিকের বাক্যগুলোর সঙ্গে বাম ডান দিকের বাক্যগুলো মিনিং এ সিমিলার করতে হবে। এবং ছয় নম্বর দেখো ইনফরমেশনগুলো বাম দিকের সঙ্গে ডান দিকের গুলো মিল করতে হবে। সাত নম্বর থাকবে হচ্ছে তোমাদের রিয়ারেঞ্জ, একটি রিয়ারেঞ্জ। আট নম্বর থাকবে হচ্ছে ডাব্লিউএস কোশ্চেন, এখানে নিচে আন্ডারলাইন ওয়ার্ডগুলোকে ডাব্লিউএস কোশ্চেনে পরিণত করতে হবে। নয় নম্বর থাকবে হচ্ছে পাংচুয়েশন মার্ক, দাড়ি কমা সেমিকোলন যেগুলো আছে এগুলো বসাতে হবে। দশ নম্বর থাকবে দেখো রাইট ফর্ম ভার্ব, এটা তোমরা জানোই। এবং এগারো নম্বর তোমরা দেখতে পাচ্ছ একটা ব্ল্যাঙ্ক আছে, ওই ব্ল্যাঙ্কের টাইম সম্পর্কিত বসাতে হবে। বারো নম্বর একটা লেটার থাকবে এবং তেরো নম্বর এরকম একটা ফর্ম পূরণ বা ফর্ম ফিল আপ তোমাদের থাকবে আর কি। এই হচ্ছে তোমাদের প্রশ্নটি। এবার তোমরা উত্তর দেখতে পাচ্ছ যে তোমাদের উত্তরগুলো কি রকম হবে প্রশ্নের, সেই উত্তরগুলো আমি তোমাদের দেখাবো। তার আগে বলবো যে এই প্রশ্নটি তোমরা দেখলা এবং আগের ক্লাস দুইটি তোমরা দেখতে আসবে আসতে পাবা এই প্লে লিস্টে গিয়ে। এখানে তোমরা উত্তর দেখতে পাচ্ছ যে উত্তরগুলো দেওয়া আছে, এটা সিরিয়াল অনুযায়ী এক নম্বরের উত্তর এক নম্বর ডান দিকে টিক চিহ্ন দেখা যাচ্ছে, টিক চিহ্ন দেখবা। দুই নম্বর ট্রু ফলস গুলো নিচে লেখা আছে, তোমরা দেখতে পাবা। তিন নম্বর অ্যান্সার the question, এই কোশ্চেনের উত্তরগুলো তোমরা করে নিতে পারবা। চার নম্বর দেখো এ ফায়ার ফাইটার সম্পর্কে দিচ্ছে, এখানে ফায়ার ফাইটার সম্পর্কে এখানে লেখা আছে, তোমরা দেখে নিবা। তারপর হচ্ছে পাঁচ নম্বর দেখো এখানে যে কলাম দুইটা আছে, কলামের নিচে তোমরা দেখতে পাবা যে কলামের নিচে এখানে উত্তরটা দেওয়া আছে। তারপর ছয় নম্বর তোমরা দেখতে পাচ্ছ, ছয় নম্বর যে কলামটি আছে সেই কলামের নিচে দেখো তো উত্তর দেওয়া আছে, ছয় নম্বর কলামের উত্তর। এবং সাত নম্বর যেটা আছে সেটা হচ্ছে রিয়ারেন্স, এই রিয়ারেন্স দেখো নিচে দেওয়া আছে উত্তর, এর রিয়ারেন্সের উত্তরগুলো অর্থাৎ এলোমেলো বাক্যগুলো সাজিয়ে লিখতে হবে তোমাদের। এখানে যে ওয়ার্ডগুলো দেওয়া আছে সেই ওয়ার্ডগুলো নিচে দেখতে পাচ্ছ। এবং আট নম্বর তোমরা দেখতে পাচ্ছ ডাব্লিউএস কোশ্চেন আছে। এই ডাব্লিউএস কোশ্চেনে যে তোমাদের মার্কিং ওয়ার্ডগুলো আছে এই ওয়ার্ডগুলোকে চিন্তা করে তোমাদের ডাব্লিউএস কোশ্চেনগুলো বসাতে হবে, এটা তোমরা জানো। এখানে তোমরা দেখতে পাচ্ছ উত্তরগুলো, তারপর তোমাদের প্র্যাকটিসের সুবিধার্থে উত্তরগুলো এখানে দেওয়া আছে। নয় নম্বর তোমরা দেখতে পাচ্ছ যে নয় নম্বর এখানে। তারপর হচ্ছে দশ নম্বর, দশ নম্বর দেখো তোমাদের খুব গুরুত্বপূর্ণ কিন্তু ভার্বের সঠিক রূপগুলো। আর এগারো নম্বর দেখতে পাচ্ছ, এগারো নম্বর এখানে উত্তরগুলো দেওয়া আছে, সময় সম্পর্কিত উত্তরগুলো। আর বারো নম্বর একটি লেটার তোমরা জানো সেটা, এখানে বারো নম্বর লেটারটি তোমরা দেখো কিভাবে লিখতে হবে সেটা লেখা আছে। তাছাড়া লেটারের উপর আমার ক্লাস আছে, সেটা তোমরা দেখে আসতে পারো। এই হচ্ছে তোমাদের যে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা। আমার দুটি নমুনা প্রশ্ন দেওয়া আছে, এখানে তিনটি নমুনা প্রশ্ন নিয়ে কথা বলছি, আরো একটি ক্লাস দেওয়া আছে, তোমরা চাইলে এই প্লে লিস্ট চেক করে সেই ক্লাসটিও দেখে আসতে পারো। এবং আমি মনে করি যে এই যে তিনটি প্যাসেজের কথা বললাম, এই তিনটি প্যাসেজ যদি তোমরা পড়ো তোমরা হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে তোমাদের যে কোনো প্রাইমারিতে তোমরা কমন পেয়ে যাবা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।